কন্ডিশনটা দেখিয়ে দাও, একদম new condition, একদম version two point zero E twenty verify, একদম একদম।
E twenty variant, wow wow, M T fifteen version two point zero U S D ফগের সঙ্গে।
একটু বলতে পারি, যদি কোনো বন্ধু এসে একটা ক্যাশ দেখাতে পারে, এক হাজার টাকা করে ডিসকাউন্ট দিয়ে দেবো।
হুম হুম মানে খুব খুব সুন্দর গাড়ি, খুব সুন্দর গাড়ি
একদম যে কটা ক্যাশ দেখাবে, দাগ দোগ দেখাবে, সে এক হাজার টাকা করে ডিসকাউন্ট দেবো।
গুলো।
একদম
এলইডি হেডলাইট, আচ্ছা বাটারফ্লাই ফগ লাইট, এই সরি বাটারফ্লাই লেগ গার্ড, এইচ জিজির ফগ লাইট। এখানে দেখতে পাচ্ছেন একদম অ্যালয় wheel change, রয়্যাল এনফিল্ড প্রোটেক্টর, এখানে fog light bar, butterfly leg guard, এখানেও পিতলের আর এক্সজস্ট চেঞ্জ।
একদম রাজা গাড়ি,
দাদা কতদিনের গাড়ি?
একদম উনিশের গাড়ি, তেইশের মডেল, তেইশ।
গাড়ি বাইশ না তেইশ না চব্বিশের গাড়ি? তেইশের মডেল, হ্যালোজিন বাল্বের সঙ্গে। বলো কি দাম রেখেছো? ফুল ডিজি ডিসপ্লের সঙ্গে পাচ্ছেন, ডিজিটাল মিটার। দাদা বলো কতদিনের গাড়ি?
এটাও চব্বিশের শেষের দিকের গাড়ি, আট থেকে ন মাস বয়স।
চব্বিশের এন্ডের গাড়ি, আট থেকে ন মাস বয়স,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, তেরো হাজার টাকা।
তাহলে এক লক্ষ তেরো হাজার টাকা।
আমাদের বারো পাঁচ দু হাজার পঁচিশ অর্থাৎ সামনের সোমবার দোকান উদ্বোধন হচ্ছে।
হুম হুম
প্রত্যেক বন্ধুদেরকে আমার তরফ থেকে আমি আমন্ত্রণ দিচ্ছি, গাড়ি নিক কিংবা না নিক, প্রত্যেকে যেন আমার কাউন্টারে আসে।
ওকে হুম
তা
শুভ উদ্বোধন। হ্যাঁ বন্ধুরা, শুভ উদ্বোধন এস এস অটোমোবাইল, বাট এখনো দেরি আছে। বারো পাঁচ দু হাজার পঁচিশ সোমবার আপনাদের জন্য এক সুবর্ণ সুযোগ নিয়ে চলে এসেছি এস এস অটোমোবাইলের তরফ থেকে। প্রচুর প্রচুর গাড়ি, আমি তো ইন্টারতে বাইচান্স আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, বিশেষ ছাড় উপহার থাকছে। হ্যাঁ বন্ধুরা, ওই দিন আপনারা গাড়ি কিনবেন, গাড়ি কিনলে থাকছে ফুল ট্যাঙ্ক পেট্রোল, গাড়ি কিনলে ফুল ট্যাঙ্ক পেট্রোল। আপনার সঙ্গে একজন এসছে একটা হেলমেট, দুজন এসছে দুটো হেলমেট, তিনজন এসছে তিনটে হেলমেট পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এছাড়া শুধুমাত্র এখানেই শেষ নয়, গাড়ি থাকছে ইএমআই ফ্যাসিলিটি থাকছে, হান্ড্রেড পার্সেন্ট ফুল সিকিউরিটি থাকছে, ডেলিভারি ব্যবস্থা থাকছে, ইএমআই ব্যবস্থা থাকছে, ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে অথরাইজ পেপার বা দু থেকে তিন দিনের মধ্যে আপনার নাম ট্রান্সফারের ব্যবস্থা রয়েছে। আপনি আপনাদেরকে আমি আমন্ত্রণ করছি, আপনারা আসুন, আহারের ব্যবস্থা রয়েছে, শুধুমাত্র আসুন, পরিষেবা দেখুন, গাড়ি কেনার কোনো দরকার নেই, আসুন দেখুন, দেন তারপরে আর কি। তো চলুন আমরা প্রত্যেকটা গাড়ির ডিটেলস, প্রত্যেকটা গাড়ির কি প্রাইস সবকিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। পুরো ভিডিওটা দেখবেন, আমি রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু অনেক কিছু আপনারা মিস করতে চলেছেন। তো চলুন আমাদের এস এস অটোমোবাইলের যে ম্যানেজার রয়েছে তার সাথে আমরা কথা বলে নেবো কি কি ফর্মালিটি এই গাড়িগুলো আমরা পেতে চলেছেন। গাড়ি দাদা কি ব্যাপার, আজকে শুভ উদ্বোধন বলে উদ্বোধনে এত সুন্দর কালেকশন।
অবশ্যই বন্ধুদের জন্য রেখেছি, আর বন্ধুদের অবশ্যই ভালো আছি, তুমিও ভালো আছো তো?
একদম তাই দাদা, ভালো আছে তো? আর হুম একদম ভালো আছি।
আর অবশ্যই বন্ধুদের ডিমান্ডে এটা করা হচ্ছে, সেই জন্য বন্ধুদেরকে, প্রত্যেক বন্ধুদেরকে আমন্ত্রণ করছি যে বারো পাঁচ দু হাজার পঁচিশ অর্থাৎ সামনের সোমবার আমাদের কাউন্টার উদ্বোধন হবে।
আচ্ছা তো হুম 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 আচ্ছা ওকে ওকে
প্রত্যেককে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, গাড়ি নিক কিংবা না নিক, যেন প্রত্যেকেই আসে, ভালোবাসাটা নিয়ে যাক
একদমই তাই, ওকে একদমই তাই। আর ভালোবাসা নিয়ে যাক, দেখে যাক কি পরিস্থিতি দেখে যাক।
অবশ্যই। আর আহারের ব্যবস্থাও আছে, বন্ধুরা যে আসবে তাদেরকে খালি মুখে ফেরাবো না, প্রত্যেককে একদম খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, যতটুকু পারবো বন্ধুদেরকে দিয়ে দেবো
হ্যাঁ খাওয়া দাওয়ারও কিছু ব্যবস্থা রয়েছে। ওকে একদমই তাই। আচ্ছা দাদা, নতুন শোরুম যেহেতু ঠিকানাটাও নতুন, তাই একটু ঠিকানা একটু মেনশন করে দাও দাদা।
অবশ্যই। এটা হচ্ছে দক্ষিণ বারাসাত, রায়নগর, হাট রোড।
দক্ষিণ বারাসাত, হুম ওকে,
যেই সব বন্ধু বনগাঁ, বসিরহাট কিংবা মালদা, রায়গঞ্জ, মুর্শিদাবাদ এইসব দিক থেকে আসবে, তারা তো সরাসরি শিয়ালদায় আসছে।
হুম হুম আচ্ছা, ওকে,
আর শিয়ালদা থেকে নামখানা, কাকদ্বীপ বা লক্ষ্মীকান্তপুরের ট্রেন ধরছে।
হুম আচ্ছা,
আর হোগলার পরের স্টেশন হচ্ছে দক্ষিণ বারাসাত।
ওকে, হুম
দক্ষিণ বারাসাত স্টেশনে নামবে, হেঁটে একটু রেল গেটের কাছে আসবে, আর স্ক্রিনে দিয়ে আমাদের নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করবে, আমরা ওখানে গিয়ে নিয়ে আসবো।
হুম গাইড করে নেবে। আরে বাস। আচ্ছা, সপ্তাহে কদিন খোলা রাখছো দোকান?
প্রত্যেক দিন খোলা থাকবে একদম।
প্রত্যেক দিন খোলা রয়েছে। আর কল টাইমটা কি আছে?
কল টাইমটা ওই সকাল নটা থেকে আর আটটা নটা পর্যন্ত করলে ভালো হয় একদম।
রাত রাত আটটা নটা পর্যন্ত, ঠিক আছে।
অনেক বন্ধুরা আছে প্রচুর রাতে করে, যখন ভিডিও দেখে তখন করে
আচ্ছা দাদা, আমি তো মোটামুটি বাইচান্স ইন্টারতে বলে দিয়েছি যে ফুল ট্যাঙ্ক পেট্রোল, সত্যি আদৌ কি ফুল ট্যাঙ্ক পাবো?
একদম। অবশ্যই এখানে পঁয়ত্রিশ হাজারের গাড়ি নিক কিংবা দু লাখ টাকার গাড়ি নিক, উদ্বোধন উপলক্ষে বন্ধুদের জন্য প্রত্যেক গাড়ির পিছু ফুল ট্যাঙ্ক পেট্রোল দেওয়া হবে।
হ্যাঁ, হুম, দারুণ একটা বিষয়।
আর হেলমেট একটা করে দেওয়া হতো উদ্বোধনের উপলক্ষে, যে বন্ধু গাড়ি নেবে তার সঙ্গে তার বন্ধু একজন, দুজন, তিনজন বেলো পর্যন্ত প্রত্যেককে হেলমেট দেবে।
হুম, ওকে, আচ্ছা, হুম, দারুণ একটা বিষয়। তো চলুন, সময় নষ্ট না করে মূল্যবান সময়, আচ্ছা শুরু করাতে করতে চলেছি তাহলে আজকে।
অবশ্যই। চলো বাঘের বাচ্চাগুলোকে দেখিয়ে দাও আগে।
আরে প্রচুর বেশ বড় বড় গাড়ি দেখতে পাচ্ছি, হাই সিসির গাড়ি প্রচুর রয়েছে এখানে।
একদম একদম একদম।
তো কোথা থেকে শুরু করবো? এটাই
বন্ধুদের যা ডিমান্ড সেইগুলোই দেখাবো।
একদম প্রথম।
আছে এটা আছে, এটাও দেখিয়ে দাও। ইলেকট্রিক স্কুটি যদি কোনো বন্ধু থাকে নেওয়ার, একদম একদম দেখিয়ে দাও।
তো চলো প্রথম ইলেকট্রিক স্কুটি থেকে দেখাই। ইলেকট্রিক স্কুটার, হ্যাঁ, তো গ্রিন ওয়ার্ল্ড হতে চলেছে ভবিষ্যতে, তো তার জন্য ইলেকট্রিক স্কুটার, এটা কিন্তু ওলার ইলেকট্রিক স্কুটার রয়েছে, স্মার্ট ইলেকট্রিক স্কুটার। এটা কিন্তু একটু ধুলো ময়লা আছে, কোনো চাপ নেই। সার্ভিসিং ধুলো ময়লা হবে তো?
অবশ্যই সার্ভিসিং করে দেওয়া হবে, যেহেতু রাস্তার ধারে তো প্রত্যেকটাই গাড়ি উঠছে, ধুলো তো দেখতে পাচ্ছ।
ওকে, হুম, গাড়ি ঘোড়া যাচ্ছে। তো বলো ডিটেলস বলো, কি দাম রেখেছেন বলো।
এটা দেড় বছর বয়স রয়েছে।
আচ্ছা,
আর বন্ধুরা প্রত্যেকেই জানে এই গাড়ির ফিউচার, সবকিছু ফোন থেকেই কন্ট্রোল করা যায়।
স্মার্টফোন স্মার্ট গাড়ি, ওকে,
একদম ফোন থেকেই কন্ট্রোল করা যায়। আমার ফোন থেকে আমি কন্ট্রোল করবো, অন্যজন নিয়ে গেলেও আমি জানতে পারবো গাড়ি কোথায় আছে, কি করছে। আমি যদি অফ করে দিই সে যেতে পারবে না।
জিপিএস থেকে শুরু করে একদমই তাই।
তাই এতগুলো ফিউচারের সঙ্গে দেড় বছরের গাড়ি একবার চার্জ দিলে এখন একশো কিলোমিটার চলবে।
হুম, ওকে,
দাম রেখেছি মাত্র আশি হাজার টাকা একদম।
এইটটি থাউজেন্ড, কিন্তু তাও তো দিতে হচ্ছে না।
চলো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, পঁচাত্তর হাজার টাকা, সেভেন্টি ফোর।
সেভেন্টি ফাইভ, চলো সেভেন্টি ফোর থাউজেন্ড যাও, সেভেন্টি ফোর।
আরেকটা জিনিস বলে দিই, যেহেতু উদ্বোধনের জন্য বলেছি, এখনো বলছি, প্রত্যেক গাড়ির পিছু ফুল ট্যাঙ্ক পেট্রোল দেওয়া হবে।
হুম, হ্যাঁ, হুম, কিন্তু এর তো পেট্রোল নেই।
কিন্তু এ তো ইলেকট্রিকের জন্য, এই জন্য এর পেট্রোলের জন্য চলো এর টাকা মাইনাস করে দাও, চলো বাহাত্তর করে দাও, বাহাত্তর হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা, মানে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, চলো বাহাত্তর হাজার টাকা। ওকে, জাস্ট সেভেন্টি টু থাউজেন্ড, মানে প্রত্যেকের জন্য ব্যবস্থা রয়েছে, কারোর জন্য বাদ যাবে না।
অবশ্যই অবশ্যই একদম।
আচ্ছা নেক্সট দেখবো, ওরে বাপ রে, M T fifteen,
এমটি ফিফটিন দেখিয়ে দাও, double D double A B S এর সঙ্গে, এবং কন্ডিশনটা দেখিয়ে দাও, একদম new condition একদম, version two point zero E twenty verify একদম একদম।
double disc double A B S, E twenty variant, wow wow, M T fifteen version two point zero U S D ফগের সঙ্গে। দাদা ডিটেলস বলো।
এটা তোমার চব্বিশেরই গাড়ি আছে একদম, এক বছর মতো বয়স রয়েছে।
দু হাজার চব্বিশে গাড়ি রয়েছে। ওকে, আচ্ছা,
দাম রেখেছি মাত্র দেড় লক্ষ টাকা।
তাও তো দিতে হচ্ছে না,
চলো এই উদ্বোধনের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক পেট্রোল, হেলমেট, চাবি রিং, গাড়ি ঢাকা দেওয়ার কভার একদম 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 Forty five thousand.
এক লক্ষ পঁয়তাল্লিশ ইনক্লুডেড, অফার ইনক্লুডেড, one lakh forty five thousand. Okay, চলো নেক্সট এটা এফজেড, আচ্ছা double D single A B S, F Z version three, বাহ
এফজেড এস ভার্সন থ্রি আছে একদম। ওটা বাইশে ডিসেম্বরের গাড়ি, তেইশ বললে ভুল হবে না।
একদম তাই, বাইশে ডিসেম্বরের গাড়ি, তেইশ তো বলা যেতেই পারে।
একদম একদম।
দাদা বলো কি দাম রেখেছেন বলো?
দাম রেখেছি সাতাত্তর হাজার টাকা।
ওকে
উদ্বোধনের উপলক্ষে এর উপরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, বাহাত্তর হাজার টাকা মাত্র।
তাহলে করে দেবো, পুরোপুরি করে দাও না, বেকার শুধু শুধু এই করে ওই করে লাভ আছে, সত্তর করে দাও যাও।
চলো সত্তর করে দাও, চলো করে দাও।
তুমি খুশি তো নাকি? দেখো ভিউয়ার্সদেরকে একটু দেখতে হবে, উদ্বোধন বলে আমার রিকোয়েস্টটা একটু রাখো।
ঠিক আছে, বন্ধুদের জন্য করে দিলাম, বন্ধুদের জন্য করে দিলাম
চলো সেভেন্টি থাউজেন্ডে তেল, হেলমেট, তেল ফুল ট্যাঙ্ক, হেলমেট থাকছে একটা দুটো দুটো, যে আসবে যে কজন আসবে প্রত্যেকের জন্য হেলমেট থাকছে।
একদম।
বাহ, চাবি রিং, ওকে
চাবি রিং থাকছে, গাড়ি ঢাকা দেওয়ার কভার থাকছে। আর প্রথমে বলেছি, এখনো বলছি, প্রত্যেক বন্ধুদেরকে আমন্ত্রণ করছি, গাড়ি কিনুক চাই না কিনুক, উদ্বোধনের যেন অবশ্যই ভিজিট করে।
ভিজিট, একদম তাই। আচ্ছা Yamaha R one five version three, R one five version three খুব সুন্দর কালারের সঙ্গে রয়েছে, অ্যাশ অ্যান্ড রেড কালারের কম্বিনেশন করো।
উনিশের গাড়ি, এই গাড়িটার জন্য বন্ধুদের এতটুকু বলতে পারি, যদি কোনো বন্ধু এসে একটা ক্যাশ দেখাতে পারে, এক হাজার টাকা করে ডিসকাউন্ট দিয়ে দেবো একদম।
হুম হুম মানে খুব খুব সুন্দর গাড়ি, খুব সুন্দর গাড়ি।
যে কটা ক্যাশ দেখাবে, দাগ দোগ দেখাবে, সে হাজার টাকা করে ডিসকাউন্ট দেবো।
ওকে বলো কি দাম রেখেছে বলো?
এটা উনিশের গাড়ি, দাম রেখেছি মাত্র পঁচানব্বই হাজার টাকা।
তাও তো দিতে হচ্ছে না।
চলো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও।
চলো এইটটি এইট থাউজেন্ড, অষ্টআশি।
চলো চলো,
চলো আজকে এস এস অটোমোবাইল অফার দেবে আমার তরফ থেকে।
অবশ্যই তাও বন্ধুদের জন্য আরো করে দেবো, যদি যে ভিউয়ার্সরা ভিডিওটা দেখছে লাইক কমেন্ট শেয়ার করে, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে কিংবা ফলো করে, অনলাইনে বুক করে, সরাসরি পঁচাশি হাজার টাকা করে দেবো।
হ্যাঁ ওকে একদমই তাই, হ্যাঁ okay just only for eighty five thousand. আমার ধারণার থেকেও দাদা আরো বেশি আপনাদেরকে চিপ প্রাইসে আপনাদেরকে প্রোভাইড করছে।
অবশ্যই এটা শুধু ভিউয়ার্সরা দেখছে আর বুঝতেও পারছে, কারণ আমাদের বলা হয় যে যাচাই করো বারবার, নেবে কিন্তু একবার বন্ধুরা, তাই যাচাই করে আসুক।
হুম একবারই তাই, একদম একদম।
আমাদের উদ্বোধনের জন্য এমন দাম দিচ্ছি, আশা রাখছি সবার থেকে কমে দিচ্ছি।
হুম ওকে নেক্সট দেখবো ওয়ান টু থ্রি ফোর পরপর চারটে রয়্যাল এনফিল্ড। তো প্রথম দেখবো একটা খুব সুন্দর রয়্যাল এনফিল্ড। দাদা এটা কতদিনের গাড়ি আছে?
একুশের মডেল রয়েছে, আর এগুলো সব দেখো এই রাস্তার ধারে সব ধুলো রয়েছে, মুছলে একদম গাড়ি ফ্রেশ একদম।
আচ্ছা একুশের গাড়ি আছে। এটা তো ধুলো, এটা তো ধুলো, জাস্ট ধুলো। এলইডি হেডলাইট, আচ্ছা বাটারফ্লাই ফগ লাইট, এই সরি বাটারফ্লাই লেগ গার্ড, এইচ জিজির ফগ লাইট। এখানে দেখতে পাচ্ছেন স্ক্র্যাচ গার্ড আর এক্সজস্ট লাগানো রয়েছে, সাইলেন্সার পাইপ চেঞ্জ, অ্যালার্ম হয়েছে। দাদা কি দাম রেখেছো কি?
দাম রেখেছি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
কিন্তু তাও তো দিতে হবে না তো।
চলো ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, চুয়ান্ন হাজার।
তাহলে এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা। অনলাইন বুক করবো আরো দু হাজার টাকা কম, চলো এক লক্ষ বান্ন হাজার টাকা, চার হাজার টাকা, চলো দেড় লাখ টাকা।
চলো চার হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, দেড় লাখ টাকা
অনলাইন বুক করবো just only one lakh fifty thousand, সঙ্গে ফুল ট্যাঙ্ক পেট্রোল, হেলমেট থাকছে, থাকছে চাবির রিং আর চাবি রাখা, কাগজ রাখা, গাড়ি ঢাকা দেওয়া কভার।
একদম। গাড়ি ঢাকা দেওয়ার কভার একদম।
ওকে নেক্সট দেখবো একটা রেবন, মনে হয় তো বিএস সিক্স এর গাড়ি নাকি?
অবশ্যই কারেন্ট গাড়ি
বিএস সিক্স এর গাড়ি রেবন। এই দেখো আমি হাত দিচ্ছি, আর এই দেখো ধুলো দেখতে পাচ্ছ। এই রাস্তায় এমনি ধুলো হয়, বাট আপনারা আসুন সার্ভিসিং করে হ্যান্ড ওভার হবে।
অবশ্যই।
দাদা বলো ডিটেলস বলো।
এটা তেইশের শেষের গাড়ি আছে, দাম রেখেছি মাত্র এক লক্ষ আশি হাজার টাকা একদম।
দু হাজার তেইশের শেষের গাড়ি, ওয়ান লাখ এইটি থাউজেন্ড। আর আমার চ্যানেল থেকে কি করে দিচ্ছ?
চলো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, পঁচাত্তর হাজার টাকা।
পাঁচ করে দেবে, পঁচাত্তর করে দেবে।
চলো সত্তর করে দাও পুরো।
চলো সত্তর হাজার টাকা, চলো চলো সত্তর হাজার টাকা তেইশে রয়্যাল এনফিল্ড, একদম তাই, ওয়ান লাখ সেভেন্টি থাউজেন্ড।
যেটা কেউ দেবে না সেটা এস এস অটোমোবাইল দেবে উদ্বোধনের জন্য একদম। বারবার বলছি, এখনো বলছি, প্রত্যেক বন্ধুরা উদ্বোধনের দিনে যেন আসতে মিস না করে।
হুম একদম তাই। নেক্সট আরো একটা দেখবো রয়্যাল এনফিল্ড গানমেটাল গ্রে, এক্সজস্ট আগে দেখিয়ে দিই।
এক্সজস্ট অ্যালয় হুইলটা একবার দেখিয়ে দিই, অ্যালয় হুইল চেঞ্জ, একদম alloy wheel change, রয়্যাল এনফিল্ড প্রোটেক্টর, এখানে fog light bar, butterfly leg guard, এখানেও পিতলের, আর এক্সজস্ট চেঞ্জ।
একদম দেখিয়ে দাও, তিরিশ হাজার টাকার এক্সট্রা কাজ আছে শুধু, একদম রাজা গাড়ি,
দাদা কতদিনের গাড়ি?
একদম উনিশের গাড়ি, একদম একদম।
দু হাজার উনিশের বিএস ফোর। আর দাম কি দিচ্ছ বলো?
দাম রেখেছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম।
One lakh forty five thousand. কত করে দেবো? এক লক্ষ চল্লিশ, এক লক্ষ সাঁইত্রিশ,
চলো পঁয়ত্রিশ করবো,
চলো এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ তেত্রিশ, যাও অনলাইন বুকিংয়ে ও এক লক্ষ তেত্রিশ।
চলো করো, চলো
চলো অনলাইন বুক করবো, just only for one lakh thirty three thousand এরকম সুন্দর রয়্যাল এনফিল্ড আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র এস এস অটোমোবাইলে।
অটোমোবাইল,
নেক্সট দেখবো আরো একটা, বাহ সুন্দর গাড়ি, হান্টার।
একদম ওয়ান হায়ার, ওয়ান হায়ার, একদম চব্বিশেরই গাড়ি,
দাদা কতদিনে, কত দিন বলো? এক এক বছর, চব্বিশের গাড়ি, বাট একদম খুব সুন্দর কন্ডিশনের গাড়ি।
একদম সব দেখতে পাচ্ছি, ভিউজরা দেখতে পাবো, একদম সব উদ্বোধনের জন্য গাড়ি রেখেছি পুরো চকা চকা, বন্ধুরা আসবে আর নিয়ে চলে যাবে।
হুম একদম তাই, ওকে একদম তাই, মারাত্মক মারাত্মক একদম। বলো কি দামে গেছে বলো?
এটার দাম রেখেছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
তাহলে দিতে হচ্ছে না তো,
চলো ছয় হাজার টাকা ডিসকাউন্ট করে দাও,
তাহলে এক লক্ষ উনসত্তর হাজার টাকা, এক লক্ষ আটাত্তর করে দাও, যাও অনলাইন বুক করবে এক লক্ষ আটাত্তর নাকি?
একদম পঁয়ষট্টি করে দাও, পঁয়ষট্টি করো, একদম একদম করে দাও।
এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি, কি বলছো দাদা? চলো যাও এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। নতুন দাম প্রায় দু লক্ষ পাঁচ দশ পনেরো এরকম কিছু একটা হবে,
কুড়ি
দু লক্ষ পাঁচ, শুধু দু লক্ষ আঠেরো হাজার টাকা।
আঠেরো হাজার, দু লক্ষ আঠেরো হাজার, দু লক্ষ আঠেরো হাজার টাকা। ফের এগুলো গার্ডটা আলাদা, একদম এগুলো আলাদা, এই সবগুলো দেখে নাও, এইসব দেখে নাও, এগুলো শোরুমে দেয় না।
এই লেগ গার্ড ফেগ গার্ড লাগানো রয়েছে, সে জায়গায় একদম উইন্ডশিল্ড লাগানো রয়েছে। আচ্ছা তাহলে এক লক্ষ sixty five thousand, okay one lakh sixty five thousand, okay.
পঁয়ষট্টি হাজার টাকা, একদম
Next দেখবো K T M Duke, K T M Duke two hundred, একদম মানে চোকা গাড়ি।
একদম
কতদিনের গাড়ি? বাইশ না তেইশ না চব্বিশের গাড়ি?
তেইশের মডেল, তেইশ,
তেইশের মডেল, হ্যালোজিন বাল্বের সঙ্গে। বলো কি দাম রেখেছো বলো?
দাম রেখেছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তাও তো দিতে হবে না, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ ষাট, কত করে দেবো?
চলো ষাট করে দাও,
ষাট করে দেবো, এক লক্ষ আটান্ন হাজার টাকা। চলো
চলো অনলাইনে বুক করলে পঞ্চান্ন করে দাও,
এক লক্ষ পঞ্চান্ন অনলাইন বুকিংয়ে, ওকে।
একদম। তাও ফুল ট্যাঙ্ক পেট্রোলও পেয়ে যাবে এর সঙ্গে, ফুল ট্যাঙ্ক পেট্রোল অবশ্যই থাকছেই।
এই তো আছে ফুল ট্যাঙ্ক পেট্রোল আর হেলমেট তো থাকছেই। ওকে নেক্সট দেখবো M T sorry Pulsar N one six one fifty, আচ্ছা one fifty double disc with A B S এর সঙ্গে রয়েছে, দেখিয়ে দিই।
N N Pulsar N one fifty, একদম।
এটা কিন্তু ফুল ফুল ডিজি ডিসপ্লের সঙ্গে পাচ্ছেন, ডিজিটাল মিটার। দাদা বলো কতদিনের গাড়ি?
এটাও চব্বিশের শেষের দিকের গাড়ি, আট থেকে ন মাস বয়স, দাম রেখেছি মাত্র এক লক্ষ আঠেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, তেরো হাজার টাকা।
চব্বিশের এন্ডের গাড়ি, আট থেকে ন মাস বয়স, কিন্তু তাও দিতে হচ্ছে না। তাহলে এক লক্ষ তেরো হাজার টাকা পুরোপুরি করে দাও না, এক লক্ষ দশ করে দাও, যাও চলো এক লক্ষ দশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকছে, হেলমেট, যে কোনো আসবে, একজন দুজন তিনজন প্রত্যেকজন হেলমেট।
চলো এক লক্ষ দশ করে দাও,
আচ্ছা গাড়িটা কভার আর চাবি ring, Okay.
একদম।
Apache R T R one sixty, Apache R T R one sixty double disc. দাদা কতদিন বয়স কি আছে?
এটা কুড়ির গাড়ি রয়েছে, একদম।
আচ্ছা দু হাজার কুড়ি গাড়ি, বলো কি দাম রেখেছে বলো?
দাম রেখেছি সত্তর হাজার টাকা।
কিন্তু তাও দিতে হচ্ছে না,
চলো ছ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, চৌষট্টি হাজার টাকা।
তাহলে ছেষট্টি, তাহলে কত করে দেবো? পুরোপুরি কথা ষাট।
চলো অনলাইনে বুক করলে পুরোপুরি করে দাও ষাট। একদম।
অনলাইন বুক করবে just only for sixty thousand, online book করবে just only for sixty thousand. আর একটা অ্যাপাচি আর টি আর এবিএস এর সঙ্গে সিঙ্গেল ডিস্ক অ্যাশ কালার, নাম প্লেট শো করে দিচ্ছি, অনলাইনে মোবাইলের মাধ্যমে দেখে নিও। দাদা বলো ডিটেলস বলো, কতদিনের গাড়ি?
এটা বাইশের মাঝখানের গাড়ি রয়েছে।
বাইশের মাঝের গাড়ি। ওকে, বাইশের মাঝের গাড়ি, দাম তাও তো দিতে হবে না, কি করে দেবো?
একদম। দাম রেখেছি পঁচাশি হাজার টাকা। চলো তুমি বলো এটা।
কত পঁচাশি করে দিচ্ছ? সেভেন্টি ফাইভ দিয়ে দাও, দশ হাজার টাকা ডিসকাউন্ট মারো দেখি।
চলো করে দাও।
সেভেন্টি ফাইভ, চলো সেভেন্টি টু থাউজেন্ড আমার রিকোয়েস্টে, তিন হাজার টাকা অনলাইনে বুকিং এর জন্য আমি দেবো।
একদম।
যাও চলো বাহাত্তর হাজার টাকা, চলো বাহাত্তর হাজার টাকা এরকম কন্ডিশন পাবে, just only for seventy two thousand.
চলো করে দাও। চলো
S S automobile, full tank petrol থাকছে, হেলমেট।
একদম।
আচ্ছা, আরে এডিশন যেটাকে বলা হয় রেস এডিশন, আর টি আর ওয়ান সিক্সটি। আচ্ছা দাদা, রেস এডিশন ডিটেলস বলো, কতদিনের গাড়ি?
এটা তেইশের শেষের মডেল।
দু হাজার তেইশের এন্ডের গাড়ি, আর দাম
একদম। দাম রেখেছি এক লক্ষ পনেরো হাজার টাকা।
তাও তো দিতে হবে না,
চলো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও বন্ধু।
এক লক্ষ তিন হাজার টাকা, বারো আছে, বারো হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বারো তিন হাজার টাকা। চলো এক লক্ষ তিন অনলাইন বুকিং।
চলো চার হাজার করে দাও।
চলো চার করে দেবো, তাহলে এক লক্ষ চার, এক লক্ষ চার, okay, one lakh four thousand.
চলো করে দাও, এক লক্ষ চার হাজার করে দাও। একদম।
চাপ নেই, কথা তো আছে, অসুবিধা কোথায়?
অবশ্যই।
সিটি হান্ড্রেড বলো, হান্ড্রেড টেন ডিটেলস বলো, কতদিনের গাড়ি?
এটা একুশের মডেল রয়েছে।
মাইলেজ তো মারাত্মক মাইলেজ, ষাট প্লাস মাইলেজ পাবো।
একদম ষাট প্লাস।
দাম বলো
দাম রেখেছি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন।
একদম।
আর আমার চ্যানেল দেখে আসলে কি করে দেবে?
চলো সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, forty five.
forty five thousand, পঁয়তাল্লিশ।
একদম একুশের গাড়ি, যেটা কেউ দেবে না সেটা এস এস অটোমোবাইল।
ও একুশের গাড়ি, বিএস সিক্সের গাড়ি, just only for forty five thousand, পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে, নেক্সট দেখবো হন্ডা লিভো। হন্ডা লিভো একবার দেখিয়ে দিই আপনাদেরকে। হন্ডা লিভো দাদা কতদিনের গাড়ি?
আঠেরোর গাড়ি।
আচ্ছা আঠেরো গাড়ি, বিএস ফোরের গাড়ি, একদম টিপটপ কন্ডিশনের সঙ্গে রয়েছে।
একদম।
দাদা বলো দাম বলো।
এটাও পঞ্চান্ন দাম রেখেছিলাম।
ওকে,
এর পাশে রয়েছে, এটাও পঁয়তাল্লিশ করে দাও।
পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, আঠেরো গাড়ি, একুশের গাড়ি।
একদম বন্ধুদের যেটা পছন্দ সেটা নিয়ে যাও। একুশের গাড়ি।
আচ্ছা দাদা এখানে কি ভিডিও শেষ নাকি?
না না, ভিতরে আরো রয়েছে, বন্ধুরা যাবে কোথায়?
আর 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 কি আর কি রয়েছে?
যেমন বন্ধু রয়েছে তেমন গাড়ি রেখেছি।
ওকে, এই দেখুন ভিতরে ইনস্ট্যান্ট কিন্তু স্কুটির কালেকশন প্রচুর রয়েছে। তার আগে বাইক আমি কিছু আপনাদেরকে দেখাই। আচ্ছা T V S Star City Plus, ষাট পঁয়ষট্টি মাইলেজ।
T V S Star City Plus. একদম একদম।
বলো কতদিনের গাড়ি কি দাম রয়েছে বলো?
এটাও আঠেরোর গাড়ি রয়েছে।
আঠেরো গাড়ি রয়েছে।
একদম। দাম রেখেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর অনলাইন বুক করলে কি করে দেবো? একটু কমবে না? কি করছো?
অবশ্যই কমবে, বন্ধুদের কমানোর জন্য তো আছে।
কত করে দেবো? কত করে দেবো? চল্লিশ, আটত্রিশ?
চলো পঁয়ত্রিশ করে দাও।
চলো পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায় টিভিএস স্টার সিটি প্লাসটা দেখে নিন, একদম হান্ড্রেড পার্সেন্ট,
এটা শুধু বন্ধুদের জন্য, উদ্বোধনের জন্য। এর সঙ্গেও ফুল ট্যাঙ্ক পেট্রোল।
এর সঙ্গে ফুল ট্যাঙ্ক।
ভিডিওর প্রথমে বলেছি, এখনো বলছি, পঁয়ত্রিশ হাজার গাড়ি নিক আর দু লাখ টাকার গাড়ি নিক, ফুল ট্যাঙ্ক পেট্রোল বলেছি যখন দেবো।
আচ্ছা ওকে, আচ্ছা C B Shine, C B Shine black colour,
দেখিয়ে দাও, সতেরোর মডেল, কিন্তু গাড়ি এমন কন্ডিশনে রয়েছে কেউ বলবে না এটা সতেরোর গাড়ি, বলবে চব্বিশের গাড়ি।
কন্ডিশন এমন দেখা হয়েছে, একদম নতুন গাড়ি, একদম নতুন গাড়ি।
একদম একদম।
বলো কি দাম রেখেছো বলো? সতেরো গাড়ি।
দাম রেখেছি এটা পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা
চলো ভিউদের জন্য অনলাইনে বুক করলে, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করলে সরাসরি এর উপরে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, পঁয়তাল্লিশ হাজার টাকা একদম ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে,
হ্যাঁ হুম, তাহলে পেয়ে যাবো forty five thousand ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে পঁয়তাল্লিশ হাজার টাকায়। ওকে, আচ্ছা গ্লামার এক্সট্যাক, Glamour top model, L E D headlight.
একদম টপ model দেখিয়ে দাও, LED ডিসপ্লের সঙ্গে, এলইডি হেডলাইটের সঙ্গে।
ওকে বলো ডিটেলস বলো, দাম কি দিচ্ছ?
এটাই বললাম এক বছরের গাড়ি, এটা চব্বিশের গাড়ি, দাম রেখেছি বিরাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
ভিউদের জন্য এর উপরে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
তাহলে বাহাত্তর, সত্তর করে দাও, যাও অনলাইন বুক সত্তর হাজার টাকা, অনলাইন বুক করবে সত্তর হাজার টাকা এক্সট্রা ফুল ট্যাঙ্ক পেট্রোল।
বা চলো অনলাইনে বুক করলে সত্তর হাজার টাকা ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে একদম।
আচ্ছা এবার স্কুটি দেখাবো আপনাদেরকে, Honda Dio D X, Honda Dio D X, সুন্দর কালার, একদম সুন্দর কালার।
একুশের গাড়ি,
দাদা কতদিনের গাড়ি আছে, বয়স কি আছে?
এটা একুশের গাড়ি আছে, একুশের মাঝখানের দিকে একদম।
আচ্ছা একুশের বিএস সিক্স এর গাড়ি, হন্ডা ডিও ডিএক্স, এই দেখুন টপ মডেলটা রয়েছে, এলইডি হেডলাইট। আর দাদা বলো দাম বলো,
দাম তো রেখেছি পঁয়ষট্টি হাজার টাকা।
কিন্তু আজকে কি করে দেবো?
চলো এর উপরেও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, পঞ্চান্ন হাজার টাকা করবো, পঞ্চান্ন করে দাও, পঞ্চান্ন।
পঞ্চান্ন করে দেবো? চলো তিপ্পান্ন হাজার টাকা ডিও ডিএক্স, না চলো তিপ্পান্ন, আমি দাম বলেছি আমার দাম দিতে হবে, আজকে উদ্বোধন দিতে হবে, চলো তিপ্পান্ন হাজার টাকা, চলো তিপ্পান্ন, চুয়ান্ন করে দেবো।
চলো এটা চুয়ান্ন করো, বেশি চাপ হয়ে যাচ্ছে, না হলে বন্ধুরা ভাববে আর কি মেরে দিচ্ছে, কিন্তু এটা আর কি নয়, এটা যা করছি এটা কিন্তু উদ্বোধনের জন্য একদম সিরিয়াসলি বলছি।
আচ্ছা আচ্ছা লাইভ চলছে, ওকে
না বন্ধুরা ওইগুলো যে দাম দাম দিয়ে এসছি, বন্ধুরা মনে মনে করবে অনেক দাম বলছে অনেক কম আছে, কিন্তু না, উদ্বোধনের জন্য পুরো গায়ে রেখে রেখে দিচ্ছি, সেই জন্য বন্ধুরা বুঝতে পারছে।
হুম আচ্ছা তাহলে তাহলে চুয়ান্ন করে দিই, তোমার থাক আমার থাক।
চুয়ান্ন করে দাও একদম।
Okay Hero Maestro, Hero Maestro সুন্দর কালার, হিরো মেস্ট্রো সুন্দর কালার। দাদা বলো ডিটেলস বলো।
এটা কুড়ির গাড়ি আছে একদম, দাম রেখেছিলাম পঞ্চান্ন হাজার টাকা, এর উপরেও সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, পঞ্চাশ হাজার টাকা।
দু হাজার কুড়ির গাড়ি, আচ্ছা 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 পঞ্চাশ, আটচল্লিশ করে দাও, যাও আটচল্লিশ করে দাও।
চলো অনলাইনে বুক করতে বলো, পঁয়তাল্লিশ করে দেবো।
আচ্ছা অনলাইন বুক করবে just only for forty five thousand online বুকে। আচ্ছা ইয়ামাহা রেজ, এটা পরপর দুটো। দাদা এটা তো একদম নতুন গাড়ি লাগছে,
দুখানা আছে একদম চব্বিশের শেষের গাড়ি, মাত্র আট মাস বয়স, সাত থেকে আট মাস
মাত্র সাত থেকে আট মাসে রেজ এটার, একদম নতুন গাড়ি।
একদম।
বলো দাম বলো।
দাম রেখেছি পঁচাশি হাজার টাকা,
পঁচাশি তো দেখতে পাচ্ছি, আমার চ্যানেল থেকে কি করতে হবে বলবে তো?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, আশি হাজার করে দাও।
আশি করে দেবো না একটু কমবে? দেখো না একটু যত যত তুমি কমাবে তত আমার।
চলো লাইক কমেন্ট শেয়ার করো আর ভিডিওটা এই অনলাইনে বুক করো, পঁচাত্তর করে দেবো।
হ্যাঁ কত করে দেবো? চলো সেভেন্টি ফাইভ থাউজেন্ড। ওকে
যেটা কেউ দিতে পারবে না সেটা এস এস অটোমোবাইল দেবে উদ্বোধনের জন্য।
একদম একদম তাই, উদ্বোধনের উদ্বোধনের সেরা অফার।
আট মাসের গাড়ি পঁচাত্তর হাজার টাকা একদম।
আচ্ছা নেক্সট আর একটা ইয়ামাহা, দাদা বলো।
এটাও চব্বিশের গাড়ি, এক বছর প্লাস বয়স একদম।
দু হাজার চব্বিশের গাড়ি, এক বছর প্লাস বয়স। আমি একবার ভালো করে দেখিয়ে দিই গাড়িটা, দাম বলো দাদা।
এটা আশি হাজার দাম রেখেছিলাম, এর উপরও পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে দাও, এবার পঁচাত্তর করে দাও,
আচ্ছা সেভেন্টি ফাইভ, নাকি আর একটু কমবে?
চলো সত্তর করে দাও, সত্তর পঁচাত্তর, বন্ধুদের যেটা ভালো লাগবে সেটা, শুধু উদ্বোধনের জন্য একদম।
চলো সত্তর হাজার টাকা করে দিই, যাও। সত্তর পঁচাত্তর যেটা ইচ্ছা হবে শুধু উদ্বোধনের জন্য, যেটা নেবে সেটা ইচ্ছা হবে। এমআরএ যেটা সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছে, জাস্ট অনলি ফর সেভেন্টি thousand. দাদা দেখতে দেখতে প্রায় শেষের পথে, যেহেতু কাস্টমার যা রিকমেন্ড করবে সেই গাড়ি আমরা বর্তমানে পাবো তো আবার নেক্সট টাইম যদি হয়।
অবশ্যই অবশ্যই পাবেন।
আচ্ছা বিশেষ কিছু ব্যাপার যেটা হচ্ছে শুভ উদ্বোধন, আরেকবার একটু অ্যানাউন্স করে দাও আমার ভিউয়ার্সদেরকে।
অবশ্যই বন্ধুদের প্রথমে বলেছি, শেষ মুহূর্তে আবারও মনে করে দিতে চাই যে আমাদের বারো পাঁচ দু হাজার পঁচিশ অর্থাৎ সামনের সোমবার দোকান উদ্বোধন হচ্ছে।
হুম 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 হুম
প্রত্যেক বন্ধুদেরকে আমার তরফ থেকে আমি আমন্ত্রণ দিচ্ছি, গাড়ি নিক কিংবা না নিক, প্রত্যেকে যেন আমার কাউন্টারে আসে, তাহলে আমি খুশি হব।
ওকে হুম একদমই তাই।
আর এলে এখানে আহারেরও ব্যবস্থা রয়েছে।
আচ্ছা তো
আর প্রত্যেক বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি যেন আসে।
আর দাদা পেপার নিয়ে একটু ইস্যু হয় কাস্টমারদের একটু বলে দাও।
পেপার একদম জেনুইন পেপার পাবেন, এ টু জেড কমপ্লিট একদম।
আচ্ছা কমপ্লিট পাবো,
ভিউয়ার্স বন্ধুরা এখান থেকে গাড়ি নেবে, পেপার দেখে নেবে, পেপারের কোনো সমস্যা থাকবে না, একদম জেনুইন পেপার দেবো।
একদমই তাই। হুম আচ্ছা মেন ঠিকানা এটা আর একবার মেনশন করে দাও দাদা।
আর ঠিকানাটা হচ্ছে এটা দক্ষিণ বারাসাত, রায়নগর গোয়েরহাট রোড।
হুম ওকে
যেসব বন্ধুরা ট্রেন লাইনে আসবে শিয়ালদার ওদিক থেকে, তাহলে শিয়ালদা থেকে তো নামখানা, কাকদ্বীপ বা লক্ষ্মীকান্তপুরের লোকাল ট্রেন ধরছে।
হুম
আর হোগলার পরের স্টেশন দক্ষিণ বারাসাত, বারাসাত থেকে নামবে, রেলগেটের কাছে আসবে, ডিসপ্লেতে নাম্বার রয়েছে, ফোন করবে, আমরা গিয়ে নিয়ে আসবো। যারা কাকদ্বীপ নামখানার দিক থেকে আসবে ওরা ওখান থেকে ট্রেন ধরছে, আর জয়নগরের বহরুর পরের স্টেশন বারাসাত, বারাসাতে নামবে, রেলগেটের কাছে এসে আমাদেরকে কল করবে, আমরা গিয়ে নিয়ে আসবো।
আচ্ছা বাকি যদি কোনো কিউরিস থাকে আপনাকে ফোন করলে আপনি গাইড করে নিতে পারবেন তো?
অবশ্যই অবশ্যই, তার জন্য ডিসপ্লেতে নাম্বার চলছে।
দাদা ডেটটা আর একবার বলে দিন, উদ্বোধনের ডেটটা।
ডেট হচ্ছে বারো পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ সামনের সোমবার একদম।
সামনের সোমবার। ওকে তো চলুন দাদা, তাহলে আজকে ভিডিও আমরা এখানে শেষ করি নাকি?
এখানে বিশেষ করি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা করি প্রত্যেকেই আসবেন।
ভালো থাকবেন নাকি আর সুস্থ থাকবেন। একদমই তাই, thank you.